নমস্কার, আমি উমা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। রান্না করছি সকালে, এই যে পরোটা করছি, কিন্তু কিসের পরোটা? মেথির পরোটা, অবশ্যই লাঞ্চের জন্য। ঘুগনিও রেডি হয়ে গেছে, ওটাও লাঞ্চের জন্য। কিভাবে বানাচ্ছি বলছি। তো আগে ব্রেকফাস্ট, হ্যাঁ ব্রেকফাস্টে কিন্তু আমি ধোসা বানিয়েছি, ওটা আমার হয়ে গেছে। হ্যাঁ, পরোটাগুলো এই যে একটার পর একটা এখানে বেলে নিয়ে তারপরে ভাজছি। তো ভাজতে ভাজতে একটা বেলা হয়ে যাচ্ছে, কারণ সিম করে রেখে তো আমি ভাজছি। ব্রেকফাস্টটা দিয়েই আসি, হ্যাঁ তারপরে বলছি। তো চিনে বাদাম, পোস্ত, সামান্য নুন, মিষ্টি, আদা, কাঁচা লঙ্কা, জল দিয়ে চাটনি বানিয়েছি। ওটা হোয়াইট চাটনি, আর গ্রিন চাটনিটা দই ধনে পাতা দিয়ে, হ্যাঁ সামান্য একটু নুন, মিষ্টি, আদা, কাঁচা লঙ্কা, ওটাই আমি জল দিইনি। মেথি শাক আর আটা দিয়ে আমি পরোটা বানাচ্ছি। মেথি শাকটা আগে ভালো করে জলে ধুয়ে নিয়ে ছোট্ট ছোটো করে কাটতে হবে, যতটা সম্ভব ছোটো করা যায়। আর জলটা শুকিয়ে নিতে হবে। আটার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জোয়ান একটু দিয়ে আটাটা এই যে আটার মধ্যে সুন্দর করে মিশিয়ে নিয়ে তেল, ঘি সব দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এই যে আটাটা মাখিয়ে নিয়ে, হ্যাঁ কাঁচা লঙ্কা কুচি দিলাম, কাঁচা লঙ্কার পেস্টও দেওয়া যেতে পারে। মেথি শাকটা এবারে দিয়ে ঈষদুষ্ণ গরম জল দিয়ে ডোটা এইভাবে মাখিয়ে নিয়েছি। আর আটা ছড়িয়ে দিয়ে লেচিগুলো আমি বেলে নেবো, হ্যাঁ পরোটার। তো কারোর যদি তেলে বেললে সুবিধা হয় ওটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমার আটা দিয়ে সুবিধে হয়। পরোটাগুলো এই যে একটার পর একটা ভেজে নিয়ে সবগুলো ভাজা হয়ে গেছে। আর ওপরে বাটারও দিয়ে দিয়েছি, গলতে শুরু করে দিয়েছে বাড়িতে বানানো বাটার। হ্যাঁ, আর যেটা বলছিলাম, মেথি শাকটা কিন্তু একেবারে জলটা ঝরিয়ে নিতে হবে, একটু শুকনো শুকনো করে নিলেই ভালো। তো সকালে তো আমার অতটা জল ঝরানোর সময় হয়নি, শাকও বাছা ছিল না, শাকটা বেছে ধুয়ে আরও ছোটো ছোটো করে কাটলে ভালো হয়। আমি যতটা সম্ভব মানে তাড়াহুড়োতে ছোটো ছোটো করেছি। ছোটো ছোটো কাটলে মানে আটার সঙ্গে ভালো করে মিশে যায় আর কি। আর পুরো শীতটাই তো একবারে মেথি ঢালাও মেথি। শুরুতেই আগে পরোটা করলাম, তারপরে শাকও বানাবো, আরও শাক রয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। মেথি শাক আর বাটারের এই যে একসঙ্গে সুগন্ধটা চারিদিকে মম করছে। তো আর বেশি সময় নষ্ট করবো না। ভালো থেকো সকলে, ধন্যবাদ।